এভরিওয়ান, আজকে কিন্তু অনেক বড় খুশির দিন, খুশির দিন পুরো বাংলাদেশের খুশির দিন। আজকে মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে এবং আমাদের সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ তারা, যারা ভর্তি পরীক্ষায় যথেষ্ট ভালো রেজাল্ট করে নিজেদের দক্ষতার পরিচয় দিয়েছে। এখন আমাদের সাথে আছে দুজন খুবই আহ মেধাবী বললে ভুল হবে, কর্মঠ না মেধাবী কি বলে আখ্যায়িত করবো আমি জানি না, বাট তারা আজকের তারা। আমাদের সাথে আছে স্পন্দন ও জাতীয় মেধায় ষোলোতম, এবং আমাদের সাথে আছে শাওন জাতীয় মেধায় চোদ্দতম। প্রথমে একটু বলে নেই, তোমাদের অনেক অনেক অভিনন্দন। তোমাদের যাত্রায় থাকতে পেরে তো আমরা গর্বিতই, এবং এত ভালো রেজাল্ট অর্জন করার জন্য অনেক অনেক অভিনন্দন।
অভিনন্দন স্পন্দন এবং শাওন। যদিও তোমরা নিশ্চয়ই এই ধরনের কোশ্চেন অনেক শুনছো, কেমন লাগছে, তারপরেও এরকম কোশ্চেন তো আসলে প্রতিদিন সবাই করবেও না। আমরা একটু তারপরেও শুনতে চাই তোমাদের কাছ থেকে। স্পন্দন, যে মোমেন্টটা জানতে পারলা যে তুমি জাতীয় মেধা তালিকায় ষোলোতম হলা, সেই মুহূর্তটার কথা একটু যদি আমরা একটু শুনতে চাই।
আহ, ভাইয়া, আমাকে প্রথমে উন্মেষ থেকেই ফোন করে জানানো হয় আমার মাকে যে আমি আহ ষোলোতম হয়েছি। তখন ফোনটা স্পিকারে ছিল, আমিও শুনেছি।
আচ্ছা,
তো আমি শুনে তো আমি আনন্দে চিৎকার করে উঠেছি
<laughs>
এই আর কি। তারপর আমি
না, আসলে ভর্তি পরীক্ষার আগে কিন্তু বোঝা যায় না যে আমার পরীক্ষা ভালো হয়েছে ঠিকই, বাট আমার মেরিট পজিশন কত আসবে এটা কিন্তু বোঝা যায় না।
ভীষণ সুন্দর স্মৃতি এটা, আমরা নিশ্চিতভাবেই বলতে পারি তোমার বাকি জীবন খুব সুন্দর স্মৃতিগুলোর মধ্যে এটা থাকবে যে লাউড স্পিকারে তুমি যখন জানতে পারলা তুমি ঢাকা মেডিকেলে ষোলোতম হলা। শাওনের কাছ থেকে যদি একটু শুনতে চাই, যে মুহূর্তে জানতে পারলা যে তুমি জাতীয় মেধা তালিকায় চোদ্দতম হলা, তখনকার একটু স্মৃতিগুলো যদি বলো একটু আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আমি আসর নামাজ পড়ে আসেই জানতে পারি যে মেডিকেল রেজাল্ট পাবলিশ হয়েছে। আর দেখার পরে অনেক খুশি হয়েছি। প্রথমে বাবা মাকে জানাইছি, সবাই খুশি হয়েছে, আমরা সবাই অনেক খুশি হয়েছি, কান কেঁদেছি একটু খুশিতে আর কি।
না, স্বাভাবিক, আনন্দ ছাপিয়ে যায় আসলে কান্নাতে। এই কিছু আনন্দ ধরে রাখা যায় না, এত বছরের কষ্টের ফসল তুমি হাতে পেয়েছো হঠাৎ করে, এবং এটা এত বড় আকারে এসেছে জাতীয় মেধায় চোদ্দতম, এটা আসলে আটকে রাখার মতো না। তো প্রথমে আমরা চলে যাচ্ছি স্পন্দনের কাছে। আমরা স্পন্দনের কাছে একটু জানতে চাই যে আহ পড়াশোনা তো এইচএসসি লাইফে সবাই করে, কিন্তু এইচএসসির সাথে কিন্তু আমাদের অ্যাডমিশনের পড়াশোনাতে অনেক ফারাক আছে। সেক্ষেত্রে উন্মেষের যে অফলাইন ক্লাসগুলো, সেগুলো তোমাকে কিভাবে সাহায্য করেছে?
উন্মেষের অফলাইন ক্লাসগুলো মু- প্রথমত আমাকে মেডিকেল কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আহ, জানতে সাহায্য করেছে, যে এইচএসসির সাথে আসলে তো সব মিল নেই। তো ভাইয়ারা খুবই ক্লাসে খুব সুন্দর করে বুঝিয়ে দিতেন যে ইম্পর্টেন্ট জায়গাগুলো, এবং আহ, সেখানেই বেশি ফোকাস করতেন আহ, আসলে কারণ ওখান থেকেই তো আহ, বেশি সংখ্যক প্রশ্ন আসে।
আচ্ছা, এখন আমাদের যে প্রশ্নের প্যাটার্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় দেখা গেছে কি, বিগত বছরগুলোতে আমাদের যে প্রধান প্রধান টেক্সট বুক, যেগুলোকে আমরা হাসান আজমল স্যারের বই বলছি, আমরা ইসাক স্যারের কথা বলছি, এর বাইরেও কিন্তু প্রশ্ন আসছে। কিন্তু সেই তিন মাসে কিন্তু এতগুলো রাইটারের বই পড়া সম্ভব না। এই ক্ষেত্রে তোমাকে মেডিট্রিক্স কিভাবে সাহায্য করেছে, তুমি কিভাবে এটাকে ইউজ করেছো?
মেডিট্রিক্সে খুবই সুন্দর মতো হাইলাইট করা ছিল এবং প্রত্যেকটা ইনফোর পাশেই রাইটারের নাম দেওয়া ছিল। তো আমি হচ্ছে আহ মেডিট্রিক্স থেকে হাইলাইটেড অংশগুলো আমার আহ, বইয়ের ফাঁকা জায়গায় লিখে রাখা ট্রাই করতাম, যাতে আমার পরবর্তীতে মেডিট্রিক্স খোলা না লাগে, বই থেকে আমি প্রিপারেশন নিতে পারি।
আচ্ছা,
আর যদি কোনো এরকম ছক বা এরকম বড় কিছু থাকতো তাহলে আমি পেজ নাম্বারটা লিখে নিতাম যে ওটা ওই পেজটা আমাকে মেডিট্রিক্স থেকে দেখতে হবে।
মানে পড়াশোনা গুছিয়ে রাখতে তোমাকে মেডিট্রিক্স অনেক বেশি সাহায্য করেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আহ, আমি শেষে এসে এটার গুরুত্ব বুঝেছি। প্রথমে তো অনেক টাইম যায়, কারণ আহ, পরে যখন পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল শুরু হয়ে যায় তখন আর এইসব সময় নেই সব করার।
হ্যাঁ।
আহ, শাওন, আহ, তুমি আমাদের আহ, যে এক্সাম, উন্মেষের যে ইউনিক এক্সাম সিস্টেম, এটা তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি কতটা হেল্প করেছে তোমাকে?
এক্সাম গুলো আসলে মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল আমার কাছে হয়েছে যা। আর মেডিকেল এক্সাম আর আমার উন্মেষ এক্সাম মধ্যে কোনো পার্থক্য মনে হয় না। আমি মনে করেছি যে আমি হয়তো খেলে বসে ওখানে বসে উন্মেষের এক্সাম দিচ্ছি এরকমই মনে হয়েছে আমার কাছে। এরকম এই জন্য আমার কাছে অনেক হেল্পফুল মনে হয়েছে।
আচ্ছা, আমরা একটু আঙ্কেলের সাথেও কথা বলতে চাই। আঙ্কেল, কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, তারপরেও আপনার মুখ থেকে একটু শুনতে চাই ছেলের এই সাফল্যে আপনার অনুভূতিটা কেমন?
না, আসলে ছেলের এই সাফল্যের জন্য আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত যে ছেলে যে এরকম একটা রেজাল্ট করছে, আমরা কল্পনা করতে পারিনি যে আপনারা আমি উন্মেষ থেকে যে এরকম ভাবে সাজেশন দিচ্ছেন, যেভাবে সে ওখানে যে রে- ভালো রেজাল্ট করছিল পরীক্ষাগুলো তো আপনাদের পরীক্ষাগুলো তো সে ভালো রেজাল্ট করছে। সে তো তখন থেকে আমি একটা আশাবাদী ছিলাম যে আমার ছেলে বা মেডিকেল ফাইনাল পরীক্ষা দেওয়া ভালো রেজাল্ট করবে, তবে সেই সেই আশাটাই পূর্ণ হয়েছে। এই জন্য আমি আল্লাহ পাকের কাছে খুবই খুশি এবং যে শুকরিয়া আদায় করছি আপনাদের প্রতি খুবই আমি খুশি যে ভবিষ্যতে আপনারা আরো ভালোভাবে ছাত্রদেরকে আরো শিক্ষা দিবেন এবং আরো উন্নত দিকে নিয়ে যাবেন, এই আশা করি আমি আপনাদের কাছে। খুবই খুশি আল্লাহ।
আহ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, শুনে ভালো লাগলো আসলে আঙ্কেলের কথা।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে এই সাফল্যের পুরোপুরি অধিকার বা দাবি শাওন এবং স্পন্দন ওদেরই, তারপরে আপনাদের। আমরা এটা সাথে থেকে আমরাও গর্বিত। আমরা একটু আন্টির কাছ থেকেও জানতে চাই যে স্পন্দনের এই সাফল্যে জার্নিটা কেমন ছিল।
আন্টির কাছ থেকে শুনতে চাই জার্নিটা কেমন ছিল বা সাফল্য কেমন।
ধন্যবাদ। আসলে আমি সবচেয়ে বেশি আনন্দিত যে আজকের এই খুশির সংবাদটা আমাকে উন্মেষ প্রথম দেয়, এই জন্য আমি উন্মেষের কাছে চিরকৃতজ্ঞ।
<laughs>
আর স্পন্দন, আজকের যে স্পন্দনকে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্পন্দন কিন্তু আসলে উদ্ভাস পরিবারের একজন। ও জেএসসি থেকে উদ্ভাসের সাথে জড়িত এবং উদ্ভাসের সাথে এমন সম্পর্ক হয়েছে আমার যে মানে উম, স্পন্দন দেখা গেছে অসুস্থ হয়েছে, মানে আমার থেকেও উদ্ভাসের ভাইয়ারা ওকে ফোন দিয়ে যে ভাইয়া তোমার কি হয়েছে এরকম, মানে ওনাদের সাথে ওর সম্পর্কটা অনেক বেশি। এবং সেই সূত্র ধরে আহ সৃষ্টিকর্তার অবশ্যই অনেক আশীর্বাদ আছেন, কিন্তু আজকে প্রথম সুখবরটা উন্মেষ থেকে আমাকে দিয়েছে, এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। মানে আমি নিজে ভয়ে দেখিই নাই রেজাল্ট, এবং উন্মেষ থেকে আমাকে এটা জানিয়েছে, এই জন্য আমার মানে খুশির শেষ নাই। আর স্পন্দন একটা বিষয়ে সবসময় এই কথাটা বলতো যে মা ওএমআর শিটটা উন্মেষ হুবহু একদম পরীক্ষার মতো আহ করে, যেটা আমার মনে হয় যে আমাদের কনফিডেন্স তৈরি করতে, যেটা আমার প্রিয় বাবা শাওনও বলছিল, আমার স্নেহের পুত্র শাওনও আমার পুত্র, তো শাওনও বলছিল যে আসলে ওএমআর শিটটা এমন ছিল যে ওরা নার্ভাস হয়নি, ওরা মনে করেছে যে উন্মেষেই পরীক্ষা দিচ্ছে। এটা কিন্তু অনেক বড়, কারণ এক ঘন্টার পরীক্ষায় নার্ভ কন্ট্রোল করে একশোটা প্রশ্নের উত্তর করা, এটা এইটাই আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় পরীক্ষা।
এটাই আসলে সব থেকে বড় চ্যালেঞ্জ।
কারণ একই টাইপের প্রিপারেশন নিয়ে, কাছাকাছি প্রিপারেশন নিয়ে সবাই যায়, বাট ওই এক ঘন্টার ওই এক ঘন্টায় কে কতখানি নার্ভ কন্ট্রোল করে অ্যান্সার করতে পেরেছে সেটার জন্যই কিন্তু সফলতা আসে।
অনেকেই অনেকেই
তো সেই ক্ষেত্রে উন্মেষের অনেক বড় একটা কন্ট্রিবিউশন আছে, সেই জন্য আমি উন্মেষের কাছে কৃতজ্ঞ। আর আমি এই মালিবাগ ব্রাঞ্চ থেকে আহ, স্পন্দন উন্মেষ থেকে কোচিং করেছে, আমি মালিবাগ ব্রাঞ্চের প্রত্যেকটি আহ উন্মেষ আহ পরিবারের প্রত্যেকটি সদস্যের কাছে কৃতজ্ঞ, কারণ টাইম টু টাইম ওনারা স্পন্দনকে যেভাবে ইন্সপায়ার করেছেন এবং মানে খোঁজ খবর রেখেছেন। আমি একজন ব্যস্ত মানুষ, আমি নিজেও প্রফেশনালি ডক্টর, তো তারপরেও যে স্পন্দনকে ওনারা যেভাবে খোঁজ খবর রেখেছেন, আমার দরকার হয়নি ওর খোঁজ খবর নেয়ার। আর আমি আপ্লুত, আপ্লুত, একদম একদম।
না, আমরা চিন্তা করি এভাবেই যে আমরা পরিবারের মতো একটা, মানে এখানে যারা পড়তে আসছে তাদেরকে গ্রুম আপ করা, তাদের তাদের গ্রোথে হেল্প করা, একটা পরিবার তো এটাই করে। এবং উদ্ভাস উন্মেষ এটা এই মুহূর্তে চলছে, আমরা সবাই একটা শিক্ষা পরিবার।
আমি এই জন্য আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ, সকলের দোয়া এবং উন্মেষের জন্য, উন্মেষের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং আমি আজকে ভাইয়াদেরকেও বলেছি যে স্পন্দনকে যখনই ডাকবেন আপনারা উন্মেষে চলে আসবে, সে সে আসলে উন্মেষের আহ সে উদ্ভাসের প্রোডাক্ট। আমি সবসময় বলি ভাইয়া ও তো উদ্ভাসের প্রোডাক্ট।
আহ স্পন্দন, আহ, তোমার অনুজ যারা, তারাও তোমার এই জার্নির গল্পটা তো শুনলোই, আহ, তাদের উদ্দেশ্যে যদি তুমি শেষ মুহূর্তে কিছু বলতে চাও যে কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো এরকম কম্পিটিটিভ প্রেস্টিজিয়াস একটা এক্সামে এত ভালো করার সম্ভব আর কি, কিছু যদি বলতে চাও তোমার অনুজদের উদ্দেশ্যে।
না, আসলে সদস্য।
আহ, অনুজদের উদ্দেশ্যে যদি কিছু বলতে হয়, আমি আমার অভিজ্ঞতাটাই বলতে চাই। সেটা হচ্ছে আমি আহ, চেষ্টা করেছি একদম শুরু থেকে আহ, ভালো করে পড়ার, কারণ আমি দেখেছি যে আমি শেষ মুহূর্তে আস- এসে আমি সেভাবে পড়তে পারিনি, বা ওরকম অনেক প্রেশার কাজ করেছে, মাথা ব্যথা বা অনেক কিছু টেনশন।
কলেজ।
তো আসলে আমি ওই শুরু থেকে আমি যেটা ভালো মতো পড়ে নিয়েছিলাম, রেসিডুয়ালি আমার যেটা আহ, কাজ করেছে সেটাই দিয়ে আমি পরীক্ষায় ভালো করতে পেরেছি। আর
আচ্ছা, আমরা
আচ্ছা শাওন, তুমি তোমার অনুজদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
আমি বলতে চাই যে সবসময় রেগুলেটরি মেনটেন করে রাখা লাগবে, সব সময় পড়ার সাথে থাকা লাগবে, দিনে অল্প হোক বেশি হোক তাও একটু পড়াই লাগবে। আর যারা এই প্রফেশনে আসতে চায় তাদের হচ্ছে মানে বেশি বেশি করে এক্সাম দেওয়া লাগবে, যাতে নিজের ভুলটা সংশোধন করতে পারে।
অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক অনেক স্টুডেন্ট আসলে আমাদের সাথে যারা যুক্ত থাকে তারা দেখছে এবং তারা এটাই শোনার অপেক্ষায় আছে যে না, আমার যারা বড়, যারা ভর্তি পরীক্ষায় অলরেডি সাকসেস অ্যাচিভ করে ফেলেছে, তারা কিভাবে চলেছিল। তো তোমাদের এই ছোট ছোট কথাগুলো তাদের জন্য ইন্সপিরেশন, মোটিভেশন এবং গাইডলাইন হিসেবে কাজ করবে। অনেক অনেক ধন্যবাদ তাদের পক্ষ থেকে আসলে।
আ- আমরা সত্যি সত্যি কৃতজ্ঞ আপনাদের সাথে এই জার্নিতে থাকতে পেরে উন্মেষ পরিবার। আ- আবারও অভিনন্দন সবাইকে। আমরা আ, শেষ করছি এখন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।